বিরতির পর স্বাগত। আবারও দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। জানা যায়, লেফুঙ্গা থানাধীন ধ্রুবতারা এলাকায় 10,323 চাকরিচ্যুত একজন শিক্ষক, তিনি বাড়ি যাচ্ছিলেন। তখন রাস্তা পারাপার হওয়ার সময় দ্রুত গতিতে একটি বাইক এসে ওনাকে সজোরে ধাক্কা দেয়। সঙ্গে সঙ্গেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তড়িঘড়ি সংশ্লিষ্টরা ওনাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে সংশ্লিষ্টরা জানাচ্ছেন যে সেই বাইকে তিনজন ছিল, তিনজন যুবক সেই বাইকে যায় এবং সজোরে ধাক্কা মারে সেই ব্যক্তিকে। তারপরেই ঘটে এই ঘটনা। জানা যায় সেই মাস্টারের নাম অনুপ কুমার পাল। তার পরিবার পরিজনদের মধ্যে ইতিমধ্যে শোকের ছায়া নেমে এসেছে। অন্যদিকে যে তিনজন বাইক আরোহী ছিল তার মধ্যে একজন পলাতক এবং দুজনকে পুলিশ আটক করেছে। একজন তাতে গুরুতর আহত হয়েছে, সে এখন হাসপাতালে চিকিৎসাধীন। অপরজন পুলিশি হেফাজতে রয়েছে এবং যে বাইক চালক তাকে ইতিমধ্যেই পুলিশ খোঁজাখুঁজি করছে, বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করেছে। অর্থাৎ 10,323 চাকরিচ্যুত সেই ব্যক্তির মৃত্যু হলো বাইক দুর্ঘটনায়। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
মহাত্মা শ্রীকান্ত সরকার।
কি নাম? কি করো তুমি?
আমি ইলেকট্রিক কাজ করি।
আচ্ছা, কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
আমরা তিনজন বন্ধু হয়েছি।
হুম
আমার বন্ধু বাইক চালাইছে, তা আমি একটু হালকা একটু ড্রিঙ্ক করছি, মানে একটা বিয়ার খেয়েছি।
হুম
তার আমার লোক আর দুজন আছিল, তার কান দেবো আমি মাথা ফালাই কইছি আমি কিছু যাইতাম না।
হুম।
তাই কইছি চল না, এরা দিয়ে আয় করবো। তার লোকের একজন আছে, তারা দিয়ে আগরতলা বাড়ি দিয়ে আয় করবো। আমি কইছি না, আমি যাইতাম না। আমি এক বন্ধু, তা আমি কইছি আমি যাইতাম না।
বাইকটা কার?
তাই কইছে কি তার লোকে যাবো, তুই আমি একলা আমার দিকা তুই চলস না।
হুম।
তে হেয়ার কান্দ আমি মাথা ফাই শুয়ে রয়েছি, কিন্তু কইতে কইতে গেছি, কইতে আটকা দিয়ে ডুবাই দিছে মাথা আমারে। বলে হেয়ার ফালাই গেছে পাবলিক যেমন মারছে।
বাইকটা কে চালাইছে?
আমার বন্ধু
আচ্ছা,
দেবশিস সরকার।
আর আরেকজন যে আসিল ওনার কি নাম?
আমি জানি হ্যাঁ,
আরেকজন যে আসিল ওনার কি নাম?
অসিত সরকার।
আচ্ছা, তাদের বাড়ি কি সবাই একই এলাকা?
আমরা সবাই এক লোক।
তোমার নাম?
আমার শ্রীকান্ত সরকার,
শ্রীকান্ত সরকার। বাবার নাম?
মনোজ সরকার।
ওনার
অনুপ কুমার পাল।
কি করতো উনি?
উনি তো 10,323-এর চাকরি করতো আর কি।
আচ্ছা, তো এখন বর্তমান কি করতেন উনি?
এরপরে বর্তমানে একটা দোকানে থাকে আর কি, যুবতারা।
বাড়ি কোন জায়গাতে? কি হয়েছে ঘটনাটা কি জানেন আপনারা?
ওই তো একটা বাইকে আগরতলার দিকে থেকে বাইকটা মনপুরের দিকে যাইতেছে, এর মধ্যে বাইকটা ও একটা দোকানে যাইতেছে আর কি, রোড ক্রস করে, ও রোড ক্রস করে লাইছে, ওই বাইকটা আইনা বাড়ি বাড়ি বাইরে দিছে।
হুম উনি কি ঘটনাস্থলেই মারা গেছে না হাসপাতালে আনার পর?
সঙ্গে সঙ্গে তো আমরা সবাই মিলে নিয়ে আইছি ধরাধরি করে, মানে ওইখানে সেন্সলেস হয়ে আছে।
উনি কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত, এক মেয়ে ওনার,
ছেলে মেয়ে কয়জন ওনার? আর ভাই বোন?
এক ভাই আছে।
ওনার পরিবারের কেউ আছে কি?
হ্যাঁ আছে, পরিবারের সবাই আছে, ছোট ভাই আছে, বড় ভাই আছে, বড় জ্যাঠতো ভাই আছে।
আচ্ছা, ওই যে বাইকটা মানে বাড়ি দিছে এর মধ্যে কি তিনজনের পাওয়া গেছে?
হ্যাঁ, আমরা তো সঙ্গে সঙ্গে জীবিত আই পড়ছি।
হুম।
ওখানে পুলিশ আছে, এখানে পুলিশের কাছে মনে হয়।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ইতিমধ্যে পরিবার পরিজনকে খবর দেওয়া হয়েছে, তারাও ঘটনাস্থলে উপস্থিত হয়েছে এবং এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য। এখন দেখার বিষয় যে একজন পলাতক, তাকে পুলিশ পাকড়াও করতে সক্ষম হয় কিনা, অন্যদিকে এই তিনজনের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে পুলিশ প্রশাসন সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।